আসসালামু আলাইকুম।
তখন এটা হয়েছে তো
আজকে আমরা একই ধরনের দুটি অঙ্কের শর্টকাট সমাধান দেখব। প্রথম অঙ্কটি হলো, দুই অঙ্কবিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, সংখ্যাটি অঙ্কদ্বয়ের পার্থক্য কত? এখানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি যত বৃদ্ধি পায় ততকে আমরা নয় দিয়ে ভাগ করব, ভাগ করলে ভাগফল ভাগফলটাই আমাদের উত্তর হবে।
আমি আমি আসলে একটু মশমশ
সুতরাং তেষট্টি বৃদ্ধি পায়, সুতরাং নয় দিয়ে আমরা তেষট্টিকে ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে সাত, সুতরাং এই প্রশ্নের উত্তর হবে সাত।
হঠাৎ করে আর না খাই ভালো হবে।
দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করতে হবে।
সবসময় একটু মশমশ করে খালি আঁশ কমে ভালো।
দুই অঙ্কবিশিষ্ট একটি সংখ্যার স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা চুয়ান্ন বৃদ্ধি পায়, সংখ্যাটি অঙ্কদ্বয়ের পার্থক্য কত?
ওই জায়গা আমার একটু পছন্দ, ওই আর এক শতক দেড় জমি ওই বারো শতক জমি কিনেছে চাইছি, সেখানে একটা বাড়ি তুলছে।
এখানে চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে, সুতরাং নয় দিয়ে চুয়ান্নকে আমরা যদি ভাগ করি তাহলে ভাগফল হবে ছয়, সুতরাং এই প্রশ্নের উত্তর হবে ছয়। এই ধরনের অঙ্ক আসলে আমরা যদি একই নিয়ম ফলো করি তাহলে আশা করা যায় খুব দ্রুত অঙ্কের সমাধান করা যাবে।
একটা বাড়ি তুলছি, তারপরে এই ঘরে ছোট একটা বাড়ি।